আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন আজকের একটি গল্পে। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে লেখা ভৌতিক গল্প খোলা দরজার ইতিহাস। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ sound editing Tahmina Raihan Mim, poster ডিজাইনে আরিফিন রায়হান অনন্ত। তোমরা যে যেখান থেকে শুনছো, ভৌতিক গল্প প্রতিনিয়ত আমি তোমাদের মাঝে উপহার দেই বলে মিথ্যা কুসংস্কারকে কখনো বিশ্বাস করি না। আশা করি তোমরা মিথ্যা কুসংস্কার কখনো সমাজে রটাবে না। মিথ্যা কুসংস্কার একটা সমাজকে ধ্বংস করার জন্য যথেষ্ট। তো বন্ধুরা, চলো আমরা গল্পে ফিরে যাই। সন্তোষ দত্ত আমাদের মধ্যে একজন বড় গাল্পিক। বাইরে শ্রাবণ সন্ধ্যায় গড় আনার মেঘজাল, মাঝে মাঝে জোনাকি পোকা জ্বলছে। মুখুজ্জে বাড়ির বৈঠকখানায় আমাদের নৈশ আড্ডা বসেছে। না, ওসব কিছু না, শুধু চা আর কিছু গরম মুড়ি, কচি শশা, নারকেলের কুচি। সন্তোষ দা আজ কলকাতা থেকে দুদিন হয় এসেছে। পরলোকোত্তর নিয়ে আলোচনা করেন, এই সম্বন্ধে প্রবন্ধও লিখেছেন, নামও আছে তার। সন্তোষবাবু এ গ্রামেরই জামাই, মাঝে মাঝে আসেন, কারণ শ্বশুরবাড়ির সম্পত্তি তিনি উত্তরাধিকারী। মাসে দু একবার আসেন। আমাদের গ্রামের নতুন কলেজের নতুন হেডমাস্টার মশাই এক মেস করেছেন। পাঁচ ছজন উচ্চশিক্ষিত যুবক মাস্টারের মেস থেকে মুখুজ্জে বাড়িতে রোজ সন্ধ্যায় আড্ডা দিতে আসেন। আমি ওই দলেরই একজন বটে, তবে আমি মেসে থাকি না। এই গ্রামে আমার প্রত্যেক ভিটা। রামবাবুর দর্শন ও ন্যায়ের অধ্যাপক। তিনি বলেন, আমি প্রমাণ করতে পারবেন পরলোক আছে? না, তবে প্রমাণের ব্যাপার এ নয়, তবে আমি আপনাকে অনেক ঘটনা বলতে পারি। বলুন কি ঘটনা? তার চেয়ে আপনি বিশ্বাস করেন? করি। কি করে জানলেন পরলোকের ব্যাপারে? Knock and it will be opened unto you. ওসব বড় অস্পষ্ট কথা। এর চেয়ে সত্যি কথা খুব কম মহাপুরুষের মুখ দিয়ে বেরিয়েছে। প্রমাণ করা তো সহজ নয়, তবে এটা আটটা ঘটনা বলি শোনো। তার চেয়ে ভালো হয় যদি রেখাকে নিয়ে এসে একদিন আপনাদের সামনে প্রেত নামিয়ে দেখিয়ে দেওয়া যেত। কে রেখা? রেখা চক্রবর্তী, একজন বড় মিডিয়াম আমাদের সাইকিস্ট সোসাইটির।
তার এই শক্তির জন্য সাইকিস্ট তার মা দু ভাইকে পুষছে। রেখা চক্রবর্তীর বয়স কত? সতেরো আঠারো হবে। আশ্চর্য শক্তি ওর। অনেক অবিশ্বাসী নাস্তিক লোক রেখাকে দেখার পর আপনাদের সোসাইটির মেম্বার হয়েছে, কিন্তু এবার আমরা ওকে ছেড়ে দিচ্ছি। কেন? খোলা দরজা পেয়ে পরলোক থেকে বড্ড অবাঞ্ছিত খারাপ লোক এসে ঢুকে পড়ে। কোথায় ঢুকে পড়ে? মিডিয়ামের দেহে। রেখা শরীরটা তো হলো খোল, খোলের মধ্যে ঢুকে পড়ে পরলোকবাসীর বহু দুষ্ট আত্মা। ওর দেহটাকে নিয়ে তারা সবাই ছিনিমিনি খেলতে শুরু করেছে। মশাই শিক্ষিত পণ্ডিত লোক, প্রত্যক্ষ তো একটা প্রমাণ। আমাদের ন্যায়শাস্ত্রের কি বলে? হ্যাঁ, আত্ম অনুমানের চেয়ে প্রত্যক্ষ বড় প্রমাণ বই কি? চলুন আমার সঙ্গে। সাতষট্টি নম্বর নন্দবাগান স্ট্রিট। রেখাও তার মা ভাইয়েরা ছোট্ট একটা ঘরে ওই ঠিকানায় থাকেন। গরিব বড্ড, কিন্তু সাইকিল সোসাইটি খেতে পড়তে দিচ্ছে বলে একটি মেয়ে তার সব কিছু বিসর্জন দিতে পারে না। তার নিজের দেহটা আর তার দখলে থাকছে না, অপরের দখল করে নিচ্ছে। তার মানে? এর মানে খুব সোজা, রেখাকে তার দেহ থেকে তাড়িয়ে দিয়ে অন্য দুষ্ট আত্মা এসে এখানে জুড়ে বসেছে। ন্যায়ের অধ্যাপক রামবাবু এই আজগুবি কথা নিজের মতের অকট্য খুঁজে পেলেন। হেসে বললেন, এই জন্য তো লোক আপনাদের কথা বিশ্বাস করে না। আচ্ছা বলে যা শুনি। সন্তোষবাবু বললেন, না, আপনাদের নিয়ে যাব নন্দবাগানে, বললে বিশ্বাস করবেন না। আমরা বললাম, সেই ভালো। রামবাবু বললেন, সে তো ভালোই, তবুও আগে বলুন কি কি হয়। সন্তোষবাবু বললেন, হবে আর কি। সেই দিন রেখার মা বসে আছে। রেখা গিয়ে বলল, দিদি, আমার শ্রদ্ধাটা পর্যন্ত তোমায় তোমরা করলে না, শ্রাদ্ধটা করলে আজ এই অবস্থা হতো? আমার জন্য গয়ায় গিয়ে পিণ্ডিও দান করলে না, তোমাদের ভালো হবে। ওর মা বললে, কে তুমি? আমি পারুল, হেমনগড়ের পারুল। তুই তো একদিন মরে গিয়েছিস পারুল। গিয়েছি কি তাই? রোজ তোমাদের বাড়িতে আসি, হেমনগরে যাই, সৌদপুরে বড়দিদি শ্বশুর বাড়ি যাই। মনের গতিতে যাতায়াত আমাদের কোনো কষ্ট নেই, কিন্তু উপরে উঠতে পারি না, পৃথিবী যেন টেনে রেখেছে। পিণ্ডদান করলে পৃথিবীর বন্ধন কাটিয়ে চলে যাব। আমি চলি দিদি, একটা হিন্দুস্তানি মেয়ে রেখার দেহে ডুববো বলে ঘুরঘুর করছি, আমি তাকে তাড়িয়ে দিচ্ছি।
কে সে? বস্তিতে আসতো, চরিত্র ভালো ছিল না, আত্মহত্যা করেছিল কিসের জন্য জানি, এখন কষ্ট পাচ্ছে। এখানে দার্শনিক রামবাবু প্রশ্ন করলেন, দাঁড়াও মশাই, একটা মস্ত বড় ফাঁক রেখে গেলে, চরিত্র ভালো ছিল না, একথার মানে কি? কোনো স্ট্যাটাতে পরলোকের চরিত্র সুখ নির্ধারণ হয়ে থাকে? এটার উত্তর চাই। সন্তোষ দত্ত বললেন, নিজের মনে পরলোকের নিজের বিচার হয়, কেউ বাইরে থেকে কিছু করে না। Will is the key. পরলোক একটি মস্ত বড় সত্য, কিন্তু এই সব সত্য কথা থাক, গল্পটা বলি। রেখার মধ্যে মাঝে মাঝে দুষ্ট আত্মা ঢুকে পড়ে। তারা হিন্দিতে, উড়িয়াতে, বাংলাতে গাল দেয়, কারণ সব জাতি আত্মা তার মাঝে আছে। সেদিন একটি ফিরিঙ্গি মেয়ে ওর দেহে অনেকক্ষণ অধিকার করে রেখেছিল। তার বাড়ি ছিল নাকি পার্কে। রেখা কোনো কালে ইংরেজি জানে না, অথচ গড় গড় করে ইংরেজি বলতেছে। রামবাবু বিশ্বাসের সুরে বললেন, আপনি নিজে জানেন? শুনেছেন? নিশ্চয়ই। না শুনলে বলি। শুধু তাই নয়, অনর্গল উড়িয়ে বলতে শুনেছি রেখাকে। কিন্তু ওইসবের চেয়ে আশ্চর্য এবং খুব খারাপ হলো পরলোক থেকে নিম্ন শ্রেণীর দুষ্ট আত্মা আসতে। তারা এসে কি করে? নানা রকম উদ্রব করে। ওর দেহটাকে নিয়ে হয়তো দুলে ফেলতো, রোদে কষ্ট দিত। একবার রেখাকে আগুনে পড়তে গিয়েছিল। আবার বুপ লোকরা নিম্ন শ্রেণীর আবির্ভাব হয়, তাদের নাম জানি না, ইংরেজিতে যাদের বলে এলিমেন্টাল। এরা ভয়ানক হিংস্র এবং মানুষের ক্ষতি করার জন্য সবসময় উদ্বিগ্ন হয়ে থাকে। তবে এরা কিছু করতে পারে না। স্থল জগতে এদের দেহ নিঃশেষ, পৃথিবীর কোনো পদার্থ এদের স্পর্শও করতে পারে না, নেই কোনো ক্ষমতা। বেশ আজগুবি গল্প হলো আজ বৃষ্টির দিনে। আমার সঙ্গে যাবেন নন্দবাগানে? যেতে পারি, প্রত্যক্ষ দেখুন না। দোষ কি? না, কিছু দোষ নেই, কাল চলুন বাসে করে যাই। এইভাবে শ্রীযুক্ত Ramlal Chakraborty M H PhD দর্শনের অধ্যাপক তার মরণের পথে অগ্রসর হয়েছিল। সংবাদপত্রে যেটা বেরিয়েছিল সেটা সর্বত্রই মিথ্যা। ময়নাতদন্তে আদালতে বিবরণ কাল্পনিক। রেখা চক্রবর্তী খুব ভালো চরিত্রের মেয়ে। মুখুজ্জ বাড়ি ছিল বসিরহাট টেরায়। পূর্বোক্ত আড্ডা দিতে দিনে ঠিক ন দিন পরে অষ্টমীর ছুটির সন্ধ্যাবেলায় রামবাবুকে নিয়ে আমরা কজন নন্দবাগান স্ট্রিটে রেখাকে রেখার বাড়ি বাড়ি গেলাম। রেখার বাড়ি একদিন যা ঘটল, প্রেততত্ত্ব চর্চার ইতিহাসে এরকম ঘটনা আমার আর জানা নেই।
রেখার বাড়িতে একটু বিবরণ দেওয়া যাক। একটা পাশের দরজা দিয়ে ওর বাড়ি ঢুকতে সামনে একটা বোয়াক, বকের সামনে দুখানা দক্ষিণমুখী বড় ঘর, পেছনে একটা ছোট ঘর, ছোট ঘরের পেছনে ছোট্ট একটা বারান্দা। আগে এখানে বোধহয় রান্না হতো, উনুন পাতা আছে। বর্তমানে এখানে কয়েকটি ফুলের টব ও রেখার ছোট ভাইয়ের একখানা সাইকেল রাখা আছে। এইগুলো বাড়ির কথা। ওই ছোট্ট ঘরের অবস্থানের পেছনে বারান্দার কথা মনে রাখতে হবে ঘটনার পরবর্তী অধ্যায়। সংক্ষেপে বলাই ভালো, ফেনিয়ে লাভ নেই। রেখা আমাদের চা এনে দিল। সন্তোষবাবু বললেন, আজ আমাদের বন্ধু রামলাল চক্রবর্তী এখানে এসেছে, ওকে একটু দেখাতে হবে। রেখা মেয়েটি শ্যামবর্ণ, এক হাড়া, বেশ্রী, গলার সুর বীণার ঝঙ্কারের মতো মিষ্টি, বড় বড় চোখ, চোখের দৃষ্টি অতি নিরহ, যেন বোবার মতো। ওর শ্রুতিতার অনেকটা ব্যাঘাত করেছে এবং নির্বোধের মতো চোখে দৃষ্টির করুণ। রেখা বলল, আজ কদিন থেকে ভয়ানক অত্যাচারে আরম্ভ করেছে কেউ একটা। মানুষ কি জানোয়ার বুঝতে পারছি না। আজও বোধহয় আসবে, আমার বড় ভয় করে। সন্ধ্যার পর রেখার মা আমাদের নিয়ে গেলেন ছোট্ট ঘরটাতে। দুনে দেওয়া হলো ঘরে, ফুল দিয়ে সাজানো হলো। আমরা সবাই গিয়ে একটা টেবিলের চারপাশে বসলাম। ঘর অন্ধকার করা হলো। রেখার মা বললেন, বাবা একখানা রেকর্ড দাও। গ্রামফোনের একটা সানাই বাজানোর রেকর্ড দেওয়া হলো। এতক্ষণের তীক্ষ্ণ সুর শোনা গেল ঘরের কোণা থেকে। কে যেন কি বলছে। সন্তোষবাবু বললেন, কে? কেন সুর মেয়েলি কণ্ঠের। বলে, আজ আপনারা রেখাকে রেখার সার্কেলে বসতে দেবেন না কেন? আপনি কে? আমি রেখার পিসি নির্দর ভালা। আজ ওর শরীরে ততই ভালো নেই। অনেকগুলো বাজে লোক অপেক্ষা করছে ওর দেহের মধ্যে প্রবেশ করার জন্য। এখানে আছে নাকি? আর কোনো শব্দ শোনা গেল না। খানিকটা সময় কেটে গেল। অন্ধকার যেন ঘরের বাতাস ভারী হয়ে উঠছে। রেখা চক্তির কোনো সার শব্দ নেই। মাঝে মাঝে ওর নাকের ডাক শোনা যায়। রেখা আবার ঘুমিয়ে পড়ল। আর কোনো কথা তার মুখ দিয়ে বেরোলো না। রাত ক্রমশই বাড়ছিল, আর কেউ আসে না। আধা ঘন্টা কেটে গেল। আমরা ভাবছি আজ এ পর্যন্তই থাক। হঠাৎ পেছনে ছোট্ট ঘরটাতে একটা কি শব্দ শোনা গেল, খুব চাপা কি একটা শব্দ। ঘরের বাতাসে আ বাড়ি হয়ে ঠান্ডা হয়ে উঠল। পর থেকে পরলোকের কোনো মানুষ আসবার সময় ঘরের বাতাস নাকি এরকম ঠান্ডা হয়ে যায়। সন্তোষ দত্ত মানলেন না।
এবার যে ঘটনাটা ঘটল তা আমার দিকে থেকে বলি। সেই অন্ধকারে অন্য লোক কি হচ্ছে তা জানবার উপায় ছিল না আমার। আমার মনে হলো মাথাকে এক জড়ি বরফ বসিয়ে দিল, সেই যেন অদ্ভুত উপায়ে লম্বা হয়ে ঝুলে পড়ে আমার নাকের গর্ত বুঝি দিচ্ছে ধীরে ধীরে। আমার শরীর যেন অবশ হয়ে যাচ্ছে। পিছনের ঘরটা একটা বরফের ঠান্ডা শীতল হয়ে গেল, যেন চাপা আর্তনাদের মতো কি একটা শোনা গেল রেখার কণ্ঠ থেকে। তার পেছনের ঘরটা থেকে কি যেন একটা কল বসেছে। কোনো শব্দ নেই, কিছু দেখা যাচ্ছে না সে ঘরে, অথচ মনে হচ্ছে কাণ্ড কারখানার আয়োজন ও মশলা মশ মাল মশলা তৈরি হচ্ছে ও ছোট্ট ঘরের পেছনে। হঠাৎ সন্তোষবাবু বললেন, বলে উঠলেন, ঘরের আলো জ্বালিয়ে দিন, আলো জ্বেলে দিন, ওই দেখুন কি। আমি দেখলাম, কি তো বলবো কি তা বলবো আমি জানি না। ঘরের দেওয়ালে একটা বিরাট কালো ছায়া, দেখতে গায়েব দাদার মতো, ঠিক যেন মানুষের গায়ের দাগ, অথচ বাঁশের গাছের গায়ের বর্ষাকালের কেমন কান চটা নাক ছত্রাক গজায়, অনেকেই দেখবে ওই কানের চটার মতো, তবে সেটা বরাবরের ফু দেওয়ার বেলুনের মতো ক্রমবর্ধমান ভীষণ ঠান্ডা হাওয়া, হিম যেন বরফ, আমার চৈতন্য লুপ্ত হয়ে আসছে। আমি ঠিক জানি না কি হচ্ছে কোথায়, কোথায় যেন নিস্তব্ধ গড় অরণ্যের মধ্যে মহা এক যন্ত্র দানব লোকালয় ধ্বংস করার সাধনায় মগ্ন। সেটা বোবা দানব, মুখে ভাষা নেই, মুখ বোধ হয় নেই, দৃষ্টি হয়তো আছে নগ্ন হিংস্রতার, কিন্তু চোখ নেই। সেই জিনিসটা কোনো মানুষ বা ছবি আঁকা দানব, ভূত প্রেতের মতো অদু নয়, মোটেও নয়। সেটা একটা ক্রমবর্ধমান ব্যাঙের ছাতার মতো কিংবা গায়ের দাদের মতো বাড়ছে বাড়ছে, ক্রমশই বাড়ছে। একটা আত্মচিৎকার শোনা গেল ঘরে। আমি যেন দেখলাম পেছনের ছোট্ট ঘরে সেই বিরাট কালো রং ব্যাঙের ছাতার মতো দাঁতে ভরে গিয়েছে। ঘরের দেয়ালে ব্যাদ করে ওই জিনিসটা চারিধারে ছড়িয়ে পড়ছে, কালো ভীষণ ঠান্ডা কন চট। আমি স্পষ্ট অনুভব করলাম মাথা থেকে নরম সেই মোমের মতো জিনিসটা বেয়ে নেমে ঝুলে পড়লো, আমার চোখ এবং নাক বুজিয়ে দিচ্ছে। আমি বলতে পারছি না, নিঃশ্বাসও নিতে পারছি না, কোথাও যেন ডং ডং করে দশটা বাজছে। আমি শূন্যে চলছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটিকা। তারপর আমার জ্ঞান ছিল না। রাত তখন দশটা হবে। যখন জ্ঞান হলো তখন রাত্রি, কিন্তু ঘর অন্ধকার। শেষবারে চাঁদের আলোয় জানালা দিয়ে এসে পড়ছে ঘরে, যেন যার চেয়ার আশ্রে গেল হেলে পড়ছে তার উপর। রেখা চাকত্তি অজ্ঞান হয়ে হাত পা এলিয়ে চেয়ারে কাত হয়ে পড়ে আছেন। কেবল সন্তোষ দত্ত সেই ঘরের ভিতরে। আমি খানিকটা বুঝবার চেষ্টা করলাম কি ঘটেছিল।
তারপর সব মনে পড়ল, সে ভীষণ দাঁত কোথায়? রাখা চুক্তির মিডিয়ামের বাড়ির সার্কেল বসেছিল আজ সন্ধ্যার সময়ে। ঘরে তখন ঘুটঘুটে অন্ধকার ছিল, এখন চাঁদের আলোয় খানিকটা অন্ধকার দূর হয়েছে। ঘর থেকে মনে হলো এখানে যেন একটা নিষ্ঠুর হত্যাকাণ্ড হয়ে গিয়েছে। মোটের শব্দ এলো না বাইরে। একটু পরে সন্তোষ দত্ত ঘরে ঢুকলেও, ওর সঙ্গে একজন ডাক্তার আর সব লোকেরাই চৈতন্য সন্দেহ করা হলো রামবাবু প্রাণ অনেকক্ষণ দেহ ছেড়ে চলে গিয়েছে। ডাক্তার পরীক্ষা করে মতো শ্বাস বন্ধ, মৃত্যু। সারা মুখ কালো হয়ে গিয়েছে, জিভ বেরিয়ে এসেছে বাইরে, চোখ দুটো বেরিয়ে এসেছে। পুলিশ এলো, হই হই বলল, লোকজন ভিড় হলো। রামবাবু সব পরীক্ষা করা হলো। তারপর বললেন, নিঃশ্বাস বন্ধ হয় দারুণ করুণ মৃত্যু, ফুসফুসে অনেকটা গ্যাসের অস্তিত্ব। সন্তোষ দত্তের অনেক দিনের পর জিজ্ঞাসা করেছিলাম সেই রাতে কাণ্ড কারখানা মূল সূত্রটি। সন্তোষ দত্ত বললেন, সে রাতে একজন বাঁচতাম না আমরা, পূর্বেকার আত্মা আমাদের সতর্ক করে দিয়েছিল বলে আমাদের সেটা শোনা উচিত ছিল। আমি বললাম, দুজনের আত্মা রেখা পিসি আর মালতী দিদির স্বামী কি হয়েছিল জানেন? কোনো দুষ্ট আত্মা আসেনি। রেখার পিসি অত্যন্ত তাই বলে গিয়েছিল, কিন্তু আসল ব্যাপারটা তা নয়। এসেছিল ধ্রুব লোকের হিংস্র জীবসের, যাদের ইংরেজিতে বলতে হয় এলিমেন্ট এলিমেন্টাল। ওরা দুর্বল লোকের ভাগ বালক জাতীয় প্রাণীর মতো, মানুষের চেয়ে অনেক নিম্নস্তরের, অথচ ক্ষমতা ক্রয় বৃদ্ধির মানুষকে ছাড়িয়ে যায়। সেদিন কি করেছিল জানো? ওটা আমাদের সকলের শরীরে স্থল উপাদান সংগ্রহ করে এলিমেন্টালটা সেই ছোট্ট ঘরের নিজের অদৃশ্য দেহটাকে স্থূল জগতের উপযুক্ত করে তুলেছিল, অন্ধকার ঘরের ল্যাবরেটরি হিসাবে ব্যবহার করেছিল। তা তখন কি জানি, জানলে খুব সহজে তাড়াতে পারা যেত। আমি কৌতূহলী সুরে প্রশ্ন করলাম, কিভাবে? খুব সহজে। বলুন না, আপনি নিশ্চয়ই জানেন। মাত্র আলোটা সুইচ টিপে দিয়ে বিভীষিকাময়ী অন্ধকার রাত্রি ওই রহস্যময় পরজগতের সমস্ত ভয় কোহিলি কেটে গিয়ে আমরা সেই মুহূর্তে নিরাপদ হতাম, যদি আলোয় ভরিয়ে খুলে দিতে পারতাম তখন।